Welcome back to our channel. চলুন আজকে আমরা কথা বলবো মার্কেট নিয়ে, মার্কেটের মধ্যে কি হতে চলেছে এবং কোথায় মার্কেট যেতে পারে এবং মার্কেট আজকে বুল কেন হলো, মানে এই বুল রানের কারণটাই কি এবং মার্কেট কালকের expiry তে কি হতে পারে। এখন মার্কেটের মধ্যে যেটা দেখতে পাচ্ছি একটা ট্রেন্ডিং মার্কেট চলছে, কোথাও গিয়ে একটা বুল ট্রেন্ডিং মার্কেট চলছে। তো এই মার্কেটটা কি সাস্টেন করতে পারে, সাস্টেন করলে কত দূর অবধি করতে পারে, সেই সমস্ত বিষয়ে কথা বলবো। এখন আমি যেই মুহূর্তে মার্কেট মানে এই ভিডিওটা বানাচ্ছি তখন বাজে বারোটা একান্ন। তো এই মুহূর্তে মার্কেটের যেই সিনারিও এখন চলছে, মার্কেট পঁচিশ হাজার পঞ্চান্নর কাছাকাছি। তো পঁচিশ হাজার পঞ্চান্নতে একটা ছোট্ট রেজিস্ট্যান্স আছে, এখান থেকে আবার একবার বাউন্স ব্যাক করে নিচের দিকে পড়ার সম্ভাবনা আছে। যখন মার্কেট চলে যাবে তখন এটা বুঝতে পারবেন। এবং আমি এই গুলো নিয়ে অনেকবার কথা বলেছি যে কোথা থেকে কোথায় ঘোরে, এইটা জানাটা বেশি জরুরি একজন ট্রেডারের, কারণ তবেই কিন্তু মার্কেটের মধ্যে টাকা আপনার কাছে থাকবে। যাই হোক, আজকের মার্কেট যেহেতু পঁচিশ হাজার লেভেলে গেছে এবং সেন্সেক্সও দেখতে পাচ্ছি প্রায় দুশো বাইশ পয়েন্টের কাছাকাছি একটা আপ মানে আপ সাইডে মুভমেন্ট করেছে। তার মেন কারণ কিন্তু হেভিওয়েট স্টক যেগুলো, যেমন Reliance Industries, Tata Motor, Adani Ports, Hero Motor Corp, Bajaj Auto, ভীষণ পরিমাণে একটা হাইলি বাইং দেখা গেছে। সেটা কালকের দিনেও দেখা গেছে এবং আজকের দিনেও দেখা গেছে। আমরা মানে বিশেষ করে যেটা দেখতে পাচ্ছি যে কালকের নটা তিরিশের পর থেকে, মানে আজকে তো হয়েছে, কাল থেকে যেই লেভেলটা বানিয়েছিল মার্কেটের মধ্যে, আমরা যদি দেখি যে চব্বিশ হাজার নশো বাইশ, এই লেভেলটা মার্কেট কিন্তু সাস্টেন করেছে এবং এই লেভেলের কাছাকাছি যতবার এসেছে মার্কেট ততবার সেখান থেকে একটা, কালকেও দেখলাম, এবং এটা যেহেতু পুরোটাকে যদি দেখেন ফাইভ মিনিটসের চার্টে দেখতে পাবেন যে নশো অষ্টআশি লেভেলের কাছে একটা ডব্লিউ প্যাটার্নের ব্রেকআউট হয়েছে। তো সেই ব্রেকআউটে যেই লেভেল থাকা উচিত নশো কুড়ি থেকে আমরা যদি দেখি পঁচিশ, তো আশি পয়েন্টের কাছাকাছি, তো এখানেও প্রায় আশি পয়েন্ট আমরা দেখতেই পাচ্ছি প্রায় চলে যাবে। হয়তো এটা পঁচিশ হাজার ছেষট্টি থেকে অষ্টআশি লেভেল অবধি যেতে পারে, সেটা যেতে পারে। এবং আরও একটা কারণ হচ্ছে আজকে মার্কেট বাড়া, সেটা হচ্ছে অয়েল প্রাইস কমার। অয়েল প্রাইসের মধ্যে বেশ একটা ভালো মানে প্রাইস কমেছে, ফলে রিফাইনারির যে স্টকগুলো আছে সেগুলোর একটা প্রবণতা থেকেছে, যারা মানে বাইং করার একটা প্রবণতা দেখা গেছে। এবং বিশেষ করে সমস্ত সেক্টর প্রায় গ্রিনে ক্লোজ করেছে, শুধু ফার্মাটা ছাড়া। এবং IT, FMCG, media বলুন, অটো বলুন, গ্যাস সেক্টর, সেটা কিন্তু প্রত্যেকটাই প্রায় ওয়ান পার্সেন্টের উপরে আজকে আপসাইডে আছে। বিশেষ করে আমরা যদি দেখি যে বাইং মোমেন্টাম এবং মানে বোর্ড বেস র্যালি যেটাকে আমরা বলি আর কি, তো এর কারণে কিন্তু মার্কেট বেশ পরিমাণে একটা বুলিশ হয়েছে। এবং কালকে যদি দেখি কালকের মার্কেটের মধ্যে কি কি নিউজ এবং আগামীকালের মধ্যে যেই সমস্ত দেখতে পারি, কালকে আছে আমাদের সাপ্তাহিক আর কি, মানে উইকলি expiry nifty র মধ্যে, এবং মানে ভোলাটিলিটি কালকে কিন্তু বেশ ভালো থাকা উচিত, সেটা পঁচিশ হাজার দুশো বাইশ অব্দি কালকে টেনে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং তিনশো তেত্রিশও যেতে পারে। এবং অপশন চেনে যদি দেখি যে পঁচিশ হাজারের এই স্ট্রাইকটাতে যেহেতু সবচেয়ে বেশি ওপেন ইন্টারেস্ট রয়েছে, সেক্ষেত্রে কি হবে, এই লেভেলে কিন্তু একটা বড় রকম যুদ্ধ হবে যেটা এখনো চলছে। এই পঁচিশ হাজার লেভেলটাকে যদি কালকে ব্রেকআউট হতে পারে তাহলে একটা বিশাল বড় শর্ট কভারিং মুভমেন্ট হবে এবং শর্ট কভারিং মুভমেন্টের জন্য কিন্তু মার্কেট একটা বেশ বড় স্পাইক দেখাতে পারে। সেটা হতে পারে পঁচিশ হাজার চারশো চুয়াল্লিশও যেতে পারে এবং পাঁচশো পঞ্চান্নও যেতে পারে। তো এখানে কিন্তু মার্কেট যেতে পারে বলে আমার ধারণা, সেটা আমি জানি না আজকেই চলে যাবে কিনা, হয়তো আজকেই আমরা দেখতে পারি পঁচিশ হাজার অষ্টআশি এই সমস্ত লেভেলকে নিয়ে গেল, সেখান থেকে আবার কিছুটা ফেলে চব্বিশ হাজার নশো অষ্টআশি এই সমস্ত লেভেলে ক্লোজ দেওয়া উচিত, পঁচিশ হাজারের উপরে আজকে ক্লোজ দেওয়া উচিত বলে আমার মনে হয়। দেখা যাক, সেটা মার্কেট শেষ হলে আমরা বুঝতে পারবো। আর যদি মার্কেটের মধ্যে বেশি কিছু চেঞ্জেস আসে, দুশো বাইশের উপরে যদি ক্লোজ দেয় বা যদি মার্কেট আটশো অষ্টআশি কাছাকাছি ক্লোজ দেয়, তখন আমি আর একটা শর্টস ভিডিও বানাবো, তাছাড়া বানাবো না। আমার মনে হচ্ছে এইরকম লেভেলের মধ্যে আপনারা দেখতে পাবেন যে চব্বিশ হাজার নশো অষ্টআশি থেকে চব্বিশ হাজার অষ্ট পঁচিশ হাজার অষ্টআশি এই লেভেলের মধ্যে মার্কেট একটা ক্লোজ করার চেষ্টা করবে বলে আমার মনে হয়। তো টেকনিক্যালি যদি দেখেন মোটামুটি আরএসআই এর ফিফটির উপরে গেছে, সেটাও ঠিকঠাক দিক। এবং মানে আমার মনে হয় যে চব্বিশ হাজার আটশো অষ্টআশি এর নিচে যদি ক্লোজ দেয় তাহলে একটা সেল ধরা যেতে পারে। তাছাড়া স্ট্রং আমরা বলতে পারি এই মুহূর্তে মার্কেট এখন এই মুহূর্তে। তো কালকে যেহেতু expiry দিনে বেশ ভালো ভোলাটিলিটি থাকবে, আমার মনে হয় যে মানে অপশন রাইটাররা কোথায় এক্সিট করছে সেটাকে বেশি এবং রোল ওভার মুভমেন্টগুলোকে ক্যাপচার করার চেষ্টা করতে পারেন। এবং যদি দেখেন যে পঁচিশ হাজারের উপরে বেশ ভালো বাইং অপরচুনিটি দেখা যাচ্ছে, তাহলে কিন্তু সেটাকে পঁচিশ হাজার দুশো বাইশ অব্দি টানার চেষ্টা করবেন সেই ট্রেডটাকে। এবং যদি দেখেন যে চব্বিশ হাজার আটশো অষ্টআশির নিচে ক্লোজ দিচ্ছে, তাহলে প্রফিট বুকিং বা কারেকশন আসবে বলে আপনার ধারণা চলে আসা উচিত। এবং মার্কেটের মধ্যে আজকে একজন ভিডিওতে দেখলাম, আজ না কালকে একটা ভিডিওতে আমি দেখলাম, আমার ভিডিওতে একজন কমেন্ট করেছেন এবং তিনি দুর্ধর্ষ অবজারভেশন করেছেন। এই কথাটা আমি অলরেডি ক্লাসে একবার বলেছিলাম যে নভেম্বর এইটা কি হয়, আগস্ট মাস থেকে ঠিক অক্টোবর অবধি মার্কেটটা চলে বেশ ভালো, মানে দিওয়ালির বাইং টাইং সব আসবে। তো এখন কি হয়, মার্কেটের মধ্যে একটা ভালো বাইং হয় এবং দিওয়ালির পরেই কি হয়, মার্কেট ওখান থেকে একটা কারেকশন আসে এবং তারপরে আবার একটা আপসাইডে বুলরান বুলরান চলতে থাকে এক বছর বাদে বাদে। এটা একদম কারেক্ট কথা বলেছেন যিনি বলেছেন, আমার নামটা ঠিক মনে নেই, যাই হোক, তো উনি একদম ঠিকঠাক কথা বলেছেন যে এটা হয়। তো এই হওয়াটাকে যারা বুঝতে পারেন তারা সেইভাবে অপরচুনিটিগুলোকে গ্র্যাব করতে পারেন। যারা বাজাজ অটো বলুন, বাজাজ ফিনান্স বলুন, যারা এই সমস্ত শেয়ারগুলোকে অপরচুনিটি দেখতে পেয়েছিলেন তারা সেখানে নিয়েছেন। অনেকেই বলবেন শেয়ার অপরচুনিটিগুলো কেন বলছেন না, আমি জানেন যে এখানে শেয়ার নিয়ে আমি আলোচনা করতে পারবো না, যতবার শেয়ার নিয়ে আলোচনা করতে গেছি অলরেডি ওই চ্যানেলটা পুরোপুরি চলে গেছে। এটা অলরেডি ছোট চ্যানেল, আর কিছু এটা গেলেও আর দুঃখ আসবে না, সেটাতে অনেক বেশ অনেক দিনের চ্যানেল ছিল আমাদের বিনিয়োগ বাংলা। যাই হোক, তো এগুলো নিয়ে আলোচনা করলে কি হয় আরও মানে কিছু হতে পারে আর কি। তো যাই হোক, এই ব্যাপারগুলোকে একটু নজর দেবেন। আমি একটু তবুও আপনাদের চার্টটা দেখিয়ে দিই যে nifty র চার্টটা কি চলছে এই মুহূর্তে।
এক মিনিট জাস্ট, nifty চার্টটাকে যদি এখানে দেখাই, nifty চার্ট দেখুন এখন পঞ্চান্ন ছাপান্নর কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে এবং এই যে এই যে এই জোনটাতে এটা খুব নজর দেবেন, এটা কিন্তু একটা ক্রুশিয়াল জোন। তো এই জোনটা খুব ইজিলি ব্রেক করবে বলে আমার মনে হয় না। তবে যদি পঁচিশ হাজার পঞ্চান্ন এই লেভেলটাকে আজকের দিনেও ব্রেক করে তাহলে, বা মানে এই লেভেলটাকে যদি ব্রেক করে ম্যাক্সিমাম দেখতে পাবেন আজকের দিনে হয়তো পঁচিশ হাজার অষ্টআশি এবং পঁচিশ হাজার একশো বাইশ। আমি জাস্ট আপনাদের বলে দিয়ে গেলাম, এটা তো আর ভিডিওতে মানে হওয়ার পরে বুঝতে পারবেন যে আমি তবু দিয়ে গেলাম। যাই হোক, আর যদি দেখেন যে এই জোনের মধ্যে থেকেই ঘুরে বেড়াচ্ছে তাহলে জানবেন যে এখান থেকে একবার নিচের দিকে আসবে, দিয়ে আবার একবার পুল ব্যাক করে আসবে। তবে কালকের দিনের জন্য দুটো লেভেল আমাদের খুব ইম্পর্টেন্ট, পঁচিশ হাজার একশো বাইশের লেভেল এবং পঁচিশ হাজার দুশো বাইশের লেভেল। এবং দুশো বাইশ পেরোলে পঁচিশ হাজার কিন্তু দুশো অষ্টআশি এবং তিনশো তেত্রিশ। বলবেন এখানে কেন? কারণ দুশো বাইশের পরেই কিন্তু এখানে স্ট্রং রেজিস্ট্যান্স আমরা সব দেখতে পাবো। কোথায় না এই জায়গাটাতে, এই জায়গাটা সব দেখুন, এই যে দুশো বাইশের লেভেলের পরেই কিন্তু সব স্ট্রং রেজিস্ট্যান্স থাকবে এই লেভেলটা জুড়ে। তো তাই এখানে দুশো অষ্টআশি অবধি হয়তো একবার আসতে পারে, এসে আবার পুল ব্যাক করতে পারে। তাই এই লেভেলটার দিকে খুব ভালো করে ধ্যান দেওয়া উচিত। এবং এখনও যদি দেখেন সেই পঞ্চাশ বাহান্নর কাছেই মার্কেট ঘোরাফেরা করছে, হয়তো দুটোর পরে এখান থেকে একটা পুল ব্যাক নিয়ে মার্কেট নিচের দিকে আসতেও আসতে পারে বলে আমার ধারণা, তো সেটা হতে পারে। আর যদি দেখি আমরা ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে, banknifty আজকে একটু বিয়ারিশ তুলনামূলক nifty র তুলনায়, কারণ nifty যেই হারে গেছে banknifty কিন্তু সেই হারে উঠতে পারছে না। তো banknifty পঞ্চান্ন হাজার আটশো অষ্টআশি এইরকম লেভেল অবধি আসতে পারে। এবং কালকের দিনে দেখতে পেতে পারি সেটা হচ্ছে ছাপান্ন হাজার লেভেল এবং ছাপান্ন হাজার দুশো বাইশের লেভেল, এই দুটো লেভেলকে আমরা কালকের দিনে দেখতে পেতে পারি। তো এই লেভেলগুলোর জন্য আমাদের তৈরি থাকা উচিত। মোটামুটি এই লেভেলগুলোর দিকে একটু নজর দেবেন, আর তেমন কিছু নেই মার্কেটে বলার। আর যদি কিছু নিউজ বলেন যে গোদরেজ অ্যাগ্রোভেটস যেমন অস্থির টাকা এই গেম চেঞ্জিং হার্বিসাইড তারা লঞ্চ করছে, তো যাই হোক এইগুলো তারা লঞ্চ করতে চলেছে। জিও, ভোডাফোন এবং এয়ারটেলের ক্ষেত্রে যদি দেখেন প্রাইস যেটা খুব সম্ভবত দুশো ন টাকা ছিল, এখন দুশো উনপঞ্চাশ টাকা মিনিমাম করে দিয়েছে আর কি। তো সেই প্রাইসটা বাড়ার জন্য এবং মানে রেভিনিউ গ্রোথ বাড়তে পারে, সেটা এয়ারটেল হোক, সেটা জিও ফিনান্স মানে জিওর ক্ষেত্রে হোক, রিলায়েন্স জিওতেও, তো সেটার এফেক্ট শেয়ারে পড়বে এবং সেগুলো একটু নজর দেবেন। এবং সেবি ওয়ার্নস করেছে বেদান্তাকে over demerger plan as Supreme Court reject compensation appeals. তো আমি বেদান্তর ব্যাপারে বলি, দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট আছে যাদের প্লেজ, তো সেই সমস্ত শেয়ারগুলোর দিকে একটু নজর রাখবেন, কারণ এইগুলো একটু আপনাদের দেখে নেওয়া উচিত। যাই হোক, এই ব্যাপারগুলো এখনও অবধি মোটামুটি nifty পজিটিভ আছে সাতাত্তর আটাত্তর পয়েন্ট, banknifty নেগেটিভ আছে একশো পঞ্চান্ন পয়েন্টের কাছাকাছি, ফিন nifty সেখানে একশো পয়েন্টের কাছাকাছি নেগেটিভ আছে, সেন্সেক্স দুশো সাতান্ন পয়েন্ট পজিটিভ আছে, মিড ক্যাপ ছিয়ানব্বই পয়েন্ট পজিটিভ আছে। তো এই হচ্ছে এই মুহূর্তের মার্কেট সিনারিও আমি যেই মুহূর্তে বানাচ্ছি। যেই টপিকগুলো বললাম কালকের দিনে যেই ব্যাপারগুলো খেয়াল রাখা উচিত সেগুলোর দিকে একটু খেয়াল রাখবেন, কারণ এটাই কিন্তু মার্কেটের সিনারিও, এইভাবেই মার্কেট চলতে থাকে এবং মার্কেটের মধ্যে এই ব্যাপারগুলো দেখতে পারেন। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.